প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাতে চাই এমন এক ঘটনা যেখানে ছিল মানুষের অবাধ্যতা, নবীর অশেষ ধৈর্য এবং আল্লাহর ভয়াবহ কিন্তু ন্যায় বিচারপূর্ণ শাস্তি। আজকের আলোচনা হযরত নূহ আলাইহিস সালামের নৌকার ঘটনা, মানুষের অবাধ্যতা ও নূহ আলাইহিস সালামের দাওয়াত। নূহ আলাইহিস সালাম ছিলেন মানুষের জন্য আল্লাহর একজন মহান রাসূল। তিনি নয়শো পঞ্চাশ বছর ধরে মানুষকে এক আল্লাহর দিকে ডাকলেন। তিনি বলতেন, হে আমার কওম, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। কিন্তু মানুষ কি করলো? মানুষ মূর্তি পূজা করলো, নবীকে নিয়ে হাসাহাসি করলো এবং বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। কেউ কেউ বলতো নূহ পাগল হয়ে গেছে। তবুও নূহ আলাইহিস সালাম হাল ছাড়েননি। নৌকা বানানোর আদেশ। একদিন আল্লাহ নূহ আলাইহিস সালামকে ওহী দিলেন, হে নূহ, তুমি আমার তত্ত্বাবধানে একটি নৌকা নির্মাণ করো, কারণ তোমার কওমের উপর আমার শাস্তি আসন্ন। প্রিয় দর্শক, একবার ভাবুন, পাহাড়, মরুভূমি, কোনো নদী নেই, আর সেখানে নৌকা। মানুষ আবার হাসতে লাগলো। তারা বলল, নূহ, তুমি কি স্থলভাগে নৌকা বানাচ্ছ? কিন্তু নূহ আলাইহিস সালাম বললেন, আজ তোমরা আমাকে নিয়ে হাসছ, কাল আল্লাহর শাস্তি তোমাদের কাঁদাবে। মহাপ্লাবনের শুরু। একদিন আল্লাহর আদেশ এলো, আকাশ থেকে অবিরাম বৃষ্টি, পৃথিবী থেকে পানি উঠে এলো। নূহ আলাইহিস সালাম নৌকায় উঠলেন। প্রত্যেক প্রাণীর এক জোড়া, ইমানদার মানুষদের, আর যারা ঈমান আনেনি তারা বাইরে থেকে গেল। নূহ আলাইহিস সালামের ছেলের ঘটনা সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা। নূহ আলাইহিস সালামের নিজের ছেলে। নূহ আলাইহিস সালাম ডাকলেন, হে আমার ছেলে, আমাদের সঙ্গে নৌকায় ওঠো, কাফেরদের সঙ্গে থেকো না। ছেলে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, পানি আমাকে ছুঁতে পারবে না। নূহ আলাইহিস সালাম বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না। কিন্তু সে শোনেনি। এক ঢেউ এলো আর সব শেষ। শাস্তি ও নাজাত। প্লাবন থামলো, পানি সরে গেল, নৌকা ভিড়ল পাহাড়ে। আল্লাহ বলেন, হে নূহ, শান্তি ও বরকত নিয়ে নেমে পড়ো। যারা ঈমান এনেছিল তারা রক্ষা পেল, আর যারা অবাধ্য ছিল তারা ধ্বংস হয়ে গেল। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের কি শেখায়? আল্লাহর আদেশকে অবহেলা করা যায় না। সংখ্যায় কম হলেও সত্যের উপর থাকতে হয়। পরিবার হলেও ঈমান ছাড়া নাজাত নেই। আল্লাহর শাস্তি হঠাৎ আসে, কিন্তু ন্যায়ের সঙ্গে আসে। আজ আমরা কোন দলে? নূহ আলাইহিস সালামের নৌকায় নাকি প্লাবনের স্রোতে? আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন, আমিন।